আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা দেখব তা হচ্ছে বাংলাদেশের কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার মহেশখালীর যে জেটিঘাটটা আছে, লোকাল জেটিঘাট, সেই জেটিঘাটটা দেখব এবং এই জেটিঘাট ঘিরে কি কি আছে তা দেখব। তো বন্ধুরা, এখন যেই জায়গাটা দেখছেন এটি হচ্ছে মহেশখালীর একমাত্র লোকাল জেটিঘাট। সো আপনারা যখন মহেশখালীতে আসবেন, সো এখানেই হচ্ছে স্পিড বোটগুলো আছে। এই স্পিড বোটগুলো সবগুলো হচ্ছে কক্সবাজার থেকে এসেছে। এছাড়াও আপনি এই মহেশখালী থেকে যাওয়ার জন্য এই স্পিড বোট হয়ে কক্সবাজার যেতে পারবেন, যার টিকিট মূল্য বা ভাড়া হচ্ছে একশত দশ টাকা। সো একশত দশ টাকার বিনিময়ে আপনি স্পিড বোটে মহেশখালী থেকে কক্সবাজার যেতে পারবেন, যার সময় লাগবে পনেরো মিনিট। এবং খুব দেখতে পাচ্ছেন খুব নান্দনিক একটা জায়গা এই জেটি ঘাটটি এবং অসাধারণ দেখতে। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.